আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা কম্পিউটার বন্ধ করবেন বা কম্পিউটার বন্ধ করার কী নিয়ম সেটাই আমি আপনাদের দেখাবো। আপনারা দেখেছেন যখন আপনার কম্পিউটার বন্ধ করতে যান তখন কিন্তু আপনার সুইচ বন্ধ করেন। এবার তার আগে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কম্পিউটারের মধ্যে আপনাদের শাটডাউন করতে হবে। সেটা করতে হলে আপনাদের কী করতে হবে, সিম্পলভাবে আপনাদের যে কাজটি করতে হবে সেটাই আমি আপনাদের এখানে দেখাবো। তার জন্য আপনারা এখান থেকে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে একটি অপশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনাদের দেখবেন মাউসের যে অপশানটি রয়েছে মাউসটিকে আপনাদের নিতে হবে। নিয়ে যাওয়ার পর এখানে দেখবেন নিচের দিকে দেখতে পারবেন আপনাদের এখানে কম্পিউটার, এখান থেকে দেখতে পারবেন মাউসের আইকনটি এখানে নিয়ে যাবেন, আপনাদের এই অপশানে নিয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন আপনাদের উইন্ডোজের যে একটি আইকন থাকবে এই নিচের দিকে আপনার এই আইকনে ক্লিক করবেন, যেটা আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এবার ঠিক আপনাদের সামনে এরকম ধরনের একটি বার কিন্তু ওপেন হয়ে যাবে। এবার মেন কথা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন পাওয়ারের অপশান থাকবে, এই অপশান আপনাদের ক্লিক করতে হবে। এই পাওয়ার অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে কম্পিউটারের। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের তিনটে অপশান থাকবে, রিসেটের অপশান লাস্টে থাকবে এবং এখান থেকে দেখবেন শাটডাউনের অপশান থাকবে। আপনাদের শাটডাউন প্রথমেই করে দিতে হবে কম্পিউটারটি। এবার যখনই করবেন তখন দেখবেন আপনাদের কম্পিউটার কিন্তু বন্ধ হয়ে যাবে এবং বন্ধ হয়ে যাওয়ার পরে এরকমভাবে নো সিগন্যাল দেখাবে। তারপর এখান থেকে আপনাদের আসতে হবে কোথায়, এখানে আপনাদের যে বোর্ডটি রয়েছে ওখানে আপনাদের সুইচগুলিকে বন্ধ করে দিতে হবে। একা একা বন্ধ করলে পরে ঠিক আপনাদের এরকমভাবে কিন্তু কম্পিউটার বন্ধ হয়ে যাবে। কীভাবে আপনাদের কম্পিউটার বন্ধ করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানে শেষ করছি।